ভাই চলো।
দাঁড়া, তুই বাসায় খাগ, আমি খেতে কাজটা শেষ করে আসতেছি।
ভাই আপনি এনে, আমি তো আপনার অনেক জায়গায় খুঁজলাম।
কি আর না খুঁজতেছ?
জুনাইদ ভাইরে খুঁজতেছি, জুনাইদ ভাই কই?
জুনাইদ তো ঢাকার বাইরে গেছে দুই দিনের লাইগা।
কে লেগে গেছে?
ওর ভাইয়ের সমস্যা হয়েছে, এর লাগে ওই গেছে ওর বাইরে দেখ।
আকাশ বাইরে তো আর মারতে পারলেন না, ওর তো মারবে যায় উঠলে ভাই আর মার খেয়ে আইলো।
শালার পুতারা অনেক ইয়ে মানুষ, আমি এবার একাই মারমু দেখি জুনাইদ গেছে কেনা।
আপনি কি একলাই পারবেন? আমার লয়েন।
তাহলে আইস, ওরে মারার লাগে তুই আইস আমার লগে, আমি তো একা পারবো না, তুই আইস।
আচ্ছা
চল বাগানে যাই।
চলো ভাই, অনেক রইতে লাগতেছে, আমি থাকবো না।
I যাই গে বাগানে।
আও।
ছোট ভাই ঢাকার বাইরে গেল একা একাই, ভাল লাগতেছে না। আইব কোন দিকে বাড়ি তাও জানি না, মন মানতাছে না ছোট ভাইয়ের জন্য। কি হয়, পরীক্ষা দিল, পাশ কি করলো না কি করলো, ফেল করলো, আমি নিজেও জানি না। গরিব মানুষ, একটা ফোনও নাই আমার। সামান্য একটা বাটন ফোন আছিল, তো ছোট ভাইরে দিয়ে দিছি। ছোট ভাই একটা আবদার করছিল টাচ ফোন কিনতে, কিন্তু কিনতে দিতে পারলাম না। কি ভাই হয়েছে, আমি একটা টাচ ফোন কিনে দিতে পারলাম না। দেখি টিয়া কামাই করে একটা টাচ ফোন কিনে একজন পাই। খেদায় কাম করতাম, ধান আসিল, ধান কাটতে আলাইছে, কি করবো, খাওয়া দাওয়া কিছুই করিনি, দুদিন ধরে কোনো বাতি খাই না, শরীরে কি অবস্থা হয়ে গেছে গা। কি করা যায় আল্লাহ জানে।
মামার বাড়িটা কই? অনেকক্ষণ ধরে খুঁজতেছি, অনেকগুলো রাস্তা কই দিক দিয়ে যাবো। হ্যাঁ বাবু শোনো তো এদিকে, মুস্তাকিমের বাড়ি চিনো?
কোন মুস্তাকিম?
আমার মামা মুস্তাকিম, আকাশের বড় ভাই।
ও তুমি ওর ভাগনা?
হ।
চলো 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 নিয়ে।
এনে কোনো কাজ নাই, যাই বাসে যাই, বাসে যাই দেখি কি করা যায়।
মামা তো বাসি নেই, মামারে তো আমি ওইদিকেই দেখছিলাম।
বাসা তো এটাই কমেন্ট গেছে, চলো আমি ওই খেতে যা দেখি।
চলেন। মামা তুমি এলে? মামা
মামা কই গেছিলে?
মামা তোমার তো আমি এই সব ক্ষেত দিয়া খুঁজছি, তোমার বাসে গেছি। মামা তুমি কই আসছিলে?
মামা মেরে তো বয়ে রয়েছিলাম, কে কি জন্য করছো?
মামা একটা কাজ আছে।
কি মামা
এটা কি কাজ? আমার আকাশ মামা আগে কইছে।
কি কইছে আমার কো দিই তাও।
চলো বাসে যাই, বাসে যাই ঘুমুনি।
চল দি বাসি যে, চল চল এদি।
যাক, অবশ্যই হিন্দি আইতাছে, হিন্দি দেওয়া হবে। ভাই দাঁড়ান ভাই, একটা সমস্যা আছে বুঝছেন।
কি সমস্যা? কোনো সমস্যা আছে ভাই?
সমস্যাটা হলো আপনার যে বাড়িটা দিছিলেন ওই বাড়িটা ভাঙবো বুঝছেন, ভাইয়া বিল্ডিং দিতে যেতেছি।
হুম ভাই ভাই আগে কবেন না করে ভাই।
আর চিন্তা করেন না, আমার একটা ভাইয়ের বাড়ি আছে ওই সাইডে, ওই বাড়িটা আপনি নিয়ে দেন, ওই আগের বেতনে ইয়া বাড়াই দু হাজার টিয়া না মানে বাড়া, আপনি আড়াইশো দিয়ে নিয়ে আড়াইশো না, আপনি এক হাজার পাঁচশো দিন, পনেরোশো দিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা আপনি ওই মালপত্র নিয়ে আইন। হ্যাঁ আমি বাসায় মালপত্র নাই, ঘরে জিনিসপত্রের জন্য আছে, কাপড় চাপড় নিয়ে আয়, ওই ওই খাম্বারা আছে না, ওই খাম্বারা না হ্যাঁ আমি বাসা দিয়ে আইতে আসি।
মালপত্র তো নাই। আচ্ছা ঠিক আছে ভাই, জানতাম
যান, কিছু মনে করেন না। হ্যাঁ আর শুনেন দাঁড়ান, শুনলাম ওদিক পোলা বানানোর লাগে আপনার ঘরে মারার হুমকি দিতে আছে, আপনার ছোট ভাই কই
না ভাই, ঠিক আছে ভাই। এই ঢাকার বাইরে গেছে ভাই পরীক্ষা দিতে,
কি এর লাগে আছে? ওই ছেলেটা কই, নাম কি জুনাইদ, তুই কই?
এত ভাই হ্যাঁ তো ঢাকার বাইরে গেছে।
দুইজন তো আবার কোনো সমস্যা করতেছে না জায়গায়, যদি কোনো সমস্যা হয় খালি বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
যান। এটা কারা একটু আগে দিয়ে নাই, যাক জিবা লাল করিয়া লাইছে।
বাইক নাই রে।
ভাই এটা ভাঙমু, টাকা দরকার, একটা হাফ বিল্ডিং দিলে তো নিম্নে দুই লাখ তিন লাখ টাকা লাগবে।
হ্যাঁ এদিক দাঁড়া। এই তুই কি কোনো জায়গায় কাম কাজ করস?
আমি তো কোনো কাজ করি না।
কাজ করবি আমার লগে?
কি কাজ ভাই?
কাজ হলো কি, তুই আমার লগে থাকবি, তুই আমার ছোট ভাই, তুই তোর একটা পিস্তল দিবি।
পাওনা কত দিবেন?
তুই কত চাস?
বেশি না, মাত্র তিন লাখ টাকা চাই।
আরে তুই যেহেতু চাইলি এত তো আমি পাই না, তোর কেমনি দিন তিন লাখ? সাতশো বাদ দিয়ে তোর পনেরো হাজার টাকা দিয়ে ওর।
না, চলবো না আমার।
পনেরো হাজার তোর চলবো না?
না দিলে বিশ হাজার টাকা দেওয়া লাগবে।
ঠিক আছে যা, তোর বিশ হাজার টাকা দিয়ে ওর।
ভাই আমি আপনার হয়ে কাজ করবো।
তুই ছোট ভাই কি কাজ করবি?
আপনি ওরা যে কাজ দিলেন আমার ওই কাজ দেন।
তুই কি গুন্ডার কাজ করবি ওর লাগে?
হ্যাঁ করলাম, আপনি আমার শক্তি জানেন।
আচ্ছা তোরও নিলাম ছোট, তুই এনে বল, তুই আজকে তো আমার টিমে থাকবি।
আমার বেতন কত জানেন?
না আমার কত দেয়া লাগবে ছোড়া?
ওরে যত দিছেন ততই দেবেন।
তুই বিশ হাজার টাকা লইবি?
হ্যাঁ।
তোরা দুজন যে আমার টিমে, জুনাইদ ভাই আর শিপন ভাই জন্য না জানে।
ওরা জানলে কি সমস্যা ভাই?
ওটা কি সমস্যা ওটা জানার দরকার নাই, তোর বেতন ওরা দিব না আমি দিব।
কে রে ভাগ্নে, বাড়িওয়ালা আইতে কইলো অঙ্ক আহে না দেখি। বাড়িওয়ালা কি মিছে তো কইলো?
ওই যে মামা বাড়ি লাইতেছে এদিকে।
ও ওই যাইতাছে, আহুক বাড়িওয়ালা, বাড়িওয়ালা কথা হয়ে যাবে বাসায় উঠি।
হ্যাঁ।
আহুক।
হ্যালো ভাই, ওই আমার বাসাটা আছে না, ওই বাসাটা ভাঙতে চাইতেছি, ভাঙ্গিয়ে একটা হাফ বিল্ডিং দিতে চাইতেছি, কিন্তু আমার একটা বাইরটা আছে না, বাইরটা আপনার বাসায় দিতে চাইতেছি।
ও রাসেল তো না আইতে কইলো কারো জানি আইব।
ভাই আমি বাইটার কথা কইছিলাম না, এই যে বাইটারি,
বাবা।
এই বাইটা এমন নাকি খুব গরিব ওরা।
ভাই আকাশ তো নাই, আকাশ তো পরীক্ষা দিয়ে গেছে গা। হ্যাঁ ওর ভাই একলা এনকে মেরে থই।
জুনাইদের পারমিশন ছাড়া মারতে পারমু?
জুনাইতে ফোন দেন,
দাঁড়া ফোন দিয়ে দেখতেছি।
তাড়াতাড়ি ফোন দাও।
হ্যালো জুনাইদ,
হ্যাঁ ক।
আকাশ তো পরীক্ষা দিতে গেছে গা, আকাশের ভাই একাই বাসায়, আকাশ কি মারমু এখন?
না না, মারার দরকার নাই।
কি জন্য?
আমি আইতাছি, দাঁড়া তাড়াতাড়ি আন।
তুমি না ঢাকা, তুমি না ঢাকা, আবার এনে আইবে কেমনে?
আমার কাজ নেই ভাই।
আয় দাঁড়াও।
ও তাহলে আহেন।
কি করো
কইলো ওই আইতাছে, আইবো কইতে ফোন দিয়ে কইলো আইতাছি।
তুমি? আকাশ বললো
কেরা জানে, তাও আমি I this আকাশের বাইরে মারমু, তাও দিস.
ভাই আকাশের ভাই কি আপনার কিছু করছে?
এটার পিছনে অনেক বড় রহস্য আছে, তুই এটা জানবি না।
কি সমস্যা এখন ক?
সমস্যা হলো আকাশ কি ঢাকা আইছে?
আরে আমি কেমনে জানবো, আমি খাই আরেক এলাকায়, হয় খাই আরেক এলাকায়, শিওর কইতে পারবো না, আইতে পারে শিওর।
ঢাকা ওর লাগে দেওয়া হয় নাই,
দেখা হলে তো ওই তুই এতদিন কি এনে বাচ্চা থাকতো, তাদের সাথে ঝামেলা করতে পারতো? দেখা হয় নাই,
এখন কি আকাশের বাইরে মারমু?
মাত্র আইলাম, একটু পরে মারমু, এখন একটু রেস্ট নিবো বুঝছস? তোরা ফোন দিমু, ফোন দেওয়ার সাথে সাথে আমার কাছে যাবি। চান যাই আমি।
চল গাছতলায় যাই।
চলো জুনাইদ ভাই আপনি আমার চিনেন না।
অনেকদিন ধরে কথা কই না ভাইয়ের সাথে, আজকে একটু কথা কই। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? ও কি বাড়িতে নাকি ঢাকা এসো? আছেন? ও আপনাদের দোয়ায় আল্লাহ আমার ভালো লাগছে। কি আপনি কি ঢাকা নাকি?
ও ঢাকা। কি এখনো কি ছুটি দেয় নাই অফিসে? ছুটি দিলে আসবেন না? আচ্ছা, আসলে আমাদের সাথে দেখা করেন। পরের সপ্তাহে আসবেন নাকি? সামনের সপ্তাহে আসলে ভালোই। আচ্ছা ভাই, আমার একটা কাজ আছে, আমি এখন যাই। আপনি কিন্তু আসবেন, এসে আমাদের সাথে দেখা করবেন, নাহলে একটা ফোন দিবেন, আইব নি। আচ্ছা।